আমরা পুজো করার সময় সকলেই গঙ্গা জল ব্যবহার করে থাকি। তো আমাদের যদি সামান্য অল্প একটু গঙ্গা জল বাড়িতে থেকে থাকে, সেই জলের মধ্যে সাধারণভাবে কুয়োর জল বা টিউবওয়েলের জল মিশিয়ে দিলেই গঙ্গা জল হয়ে যায়। কিন্তু সামান্য অল্প ছিটেফোঁটাও যদি গঙ্গা জল বাড়িতে না থাকে, তাহলে ঠাকুরের একটা পাত্রে, গ্লাসে বা ঘটে কুয়ো থেকে বা টিউবওয়েল থেকে জল নিয়ে তার মধ্যে একটা তুলসী পাতা দিয়ে আমাদের এই ডান হাতের এই অনামিকা আঙুলটি স্পর্শ এমনভাবে করতে হবে যাতে এই নখটা কোনোভাবেই জলে না ঢুকে যায়। এমনভাবে স্পর্শ করে একটি মন্ত্র বলে নিতে হবে। সেই মন্ত্রটি হলো অং গঙ্গে যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল হরিণিং সান্নিধিং কুরু। তো সকলেই এইভাবে বাড়িতে গঙ্গা জল বানিয়ে নিয়ে আপনারা পূজা করতে পারবেন। আর যদি আমার এই মন্ত্রটি ভালো লাগে তাহলে আপনারা কিন্তু নোট করেও নিতে পারেন। হরে কৃষ্ণ।